আমার পথে বসতে হবে এটা কখনো ভাবি নাই। আসলে মানুষে মানুষের কোন জায়গা থেকে কোন জায়গায় বসে এটা ভাবনা চিন্তার বাইরে। মানুষ কই থেকে কই আইসা পড়ে ভাবনা চিন্তার বাইরে। যেরকম আমি রাস্তা বেরিয়েছি, আমার স্থানটা এখন রাস্তা হয়ে গেছে, আমার স্থানটা এখন রাস্তা হয়ে গেছে গা। আমার এক এক করে আমার স্বপ্নটি সব ধুলার সাথে মিশে দিতেছে গা। এটি আমার তিল তিল করে করা, এখন এটি আমার থাকতেছে না। আমি কি কম দুঃখের কথা, এই যে তিন তিনটা প্রাইভেট কার, একটা জিপ, দুইটা প্রাইভেট কার। আমি একটা আপনাকে শুরুতে কথা বলে দিই, আপনারা আপনাকে চোখ কপালে উঠতে বাধ্য। মানে কথাটা কেমন বুঝতে পারছেন তো? অনেকে হয়তো আফসোস করবেন না নিতে পাইরা, কথাটা বুঝতে পারছেন তো? অনেকে হয়তো দুঃখ প্রকাশ করবেন যে ভাইটা কি হলো, আমি আমার এই মুহূর্তে আমি নিতে পারলাম না, মানে একটা আফসোস থাকবে না নিতে পাইরা। মানে এমন একটা প্রাইস কমু, যারা তিন গাড়ি একসাথে নেবেন আমার, আমি একটা প্রাইস দিব ভাই, আপনারা শুনলে অবাক হবেন। একটা প্রাইস দিব আমি যে আপনারা শুনলে অবাক হবেন। তিন গাড়ি যে নিবেন, তিন গাড়িতে আমি পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। একসাথে তিন গাড়ি নেবেন, তিন গাড়িতে আমি পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। কথা বলছেন? মানে মাত্র তেরো লাখ, মাত্র চোদ্দ লাখ, মাত্র সাড়ে চার লাখ টাকা ডিসকাউন্ট। তিন গাড়ি যারা নিবেন বরাবর এটা চার লাখ, চোদ্দ লাখ, তেরো লাখ। কি কম আমরা এখন? মানে এমন একটা প্রাইস দিছি, এমন একটা কথা বলছি যে আপনারা আসলে অবাক। এখন কথা হলো ফারুক ভাই বিস্তারিত বলেন, কি কি আছে আপনার গাড়িতে, কি কি নাই, বিস্তারিত আপনি বলেন। অবশ্যই বিস্তারিত বলবো আমি। আমি এক এক করে আসি। যেমন কার হান্ড্রেড এলিয়ন দুই হাজার ছয় মডেল, সাথে রেজিস্ট্রেশন, ফিটনেসটা আপডেট করা আছে মাত্র তেরো লাখ টাকায়। এসি কমপ্লিট, আপনার গ্যাস কম গ্যাস করা আছে প্রাইভেট কারটায়। আপনার এক কথায় অলওয়েজ সুপার ফ্রেশ। আপনি ভিতরে বলেন, বাইরে বলেন, ইঞ্জিন বলেন, চাক্কা বলেন, আপনি নিবেন আর শুধু চালাবেন। এক কথায় মাত্র তেরো লাখ টাকায়। আমার ইমিডিয়েটলি প্রয়োজন দেখে আমি ইমিডিয়েটলি আমি প্রাইসটা এইভাবে দিচ্ছি, নাহলে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না আমার। আর যারা হুন্ডা ভেজেল জিপ নেবেন দুই হাজার চোদ্দ মডেল, ষোলো রেজিস্ট্রেশন, আপনার রানিং ট্যাক্স টোকেনটা ফের আছে, আপডেট করে নেবেন, ফিটনেস কমপ্লিট আছে, আর প্রাইস থাকবে মাত্র চোদ্দ লাখ টাকা। হাইব্রিড, এসি কমপ্লিট, পুরো আলহামদুলিল্লাহ, এক কথায় পুরা জোস। আপনারা এটা নিয়ে যে কোনো জায়গায় ট্যুর করতে পারবেন আপনাদের পছন্দের। দেখা যায় অবাক ভাই, বিশ্বাস করেন, কথাটা বিশ্বাস করেন, আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন, কিন্তু যার যার হিসাব শেষে দিবে, এই তো নাকি। এই গাড়িটা আমার সাড়ে চার লাখ টাকা রং করার আগে বই লাগেছে দাম। লোকটা টাঙ্গাইল থেকে আসার জন্য অনেক রিকোয়েস্ট করছে, বেচবো না, তখন আমার টাকার প্রয়োজন না। আর এখন আমাকে রং করেছি চল্লিশ হাজার টাকা দিয়া, আমি এখন দিচ্ছি চার লাখ টাকায়। মানে কি একটা প্রাইজে দিছি, অবাক প্রাইজে দিছি না। তবে হ্যাঁ, চার লাখ টাকা, এটা সিঙ্গেল নিলে সাড়ে চার লাখ, আর যদি আপনি তিনটা একত্রে নেন তাহলে এটার দাম হলো চার লাখ। এটা হলো নাইনটি নাইনের মডেল, নাইনটি নাইনের মডেল, দুই হাজার registration, fitness test token, running date fail, আপনি আপডেট করে নেবেন। পুরা গাড়ি খালি কাগজ করে খালি চালাবেন, ধুম তারাকে চালাবেন। তেরোশো সিসি, এটা তেরোশো সিসি, তেরোশো একত্রিশ, এসি কমপ্লিট, ফুল এসি, ঠান্ডা করে নিয়ে চালাবেন। এই তিনটা গাড়িরই আমার মালিকানা পরিবর্তন আল্লাহর রহমতে হবে, তিনটা গাড়িরই আমার মালিকানা পরিবর্তন হবে। তা যাই হোক, যারা নিতে চান, আর একটা আছে, নাম হলো চেরি, মাত্র আশি হাজার টাকায় প্রাইভেট কার, মাত্র আশি হাজার টাকায় প্রাইভেট কার, মাত্র আশি হাজার টাকায়। কাগজ ওটা date fail, life guarantee date fail, দুই হাজার সাতের মডেল, মাত্র অনলি আশি হাজার টাকায় অটো গ্লাস, ম্যানুয়াল গিয়ার, আটশো সিসি, মাত্র আশি হাজার টাকায় প্রাইভেট কার ফারুক মোটরসে। একটা বাইকের পালসারের দামও না, মাত্র আশি হাজার টাকায়। যাই হোক, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel subscribe করে রাখবেন, Faruk Motors official YouTube channel short channel subscribe করে রাখবেন, Faruk Motors Facebook page reels, Faruk Motors Facebook page official, biker Faruk Facebook page আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আমার জীবনের এটা একটা ইতিহাস হয়ে থাকবে। আর জানি না জীবনে এটি ক্রয় করতে পারবো কিনা, এই সামর্থ্য আর হবে কিনা জানি না, তবে এটি আমার এই ভিডিওটা, এই দিনটা আমার জন্য একটা ইতিহাস হয়ে থাকবে। কারণ টাকার প্রয়োজনের কারণে বিক্রি করতেছি, আর নাই বিক্রি করার কোনো প্রয়োজন ছিল না। যখন যেটা মন চাইছে চালাইছি, এখন বিশেষ ঠেক, বিশেষ প্রয়োজন বিদায় বিক্রি করতেছি। যদি কোনো ভাইয়ের লাগে, দেশে প্রবাসে কোনো ভাইয়ের লাগে, আসতে পারেন ফারুক মোটরসে। আসসালামু আলাইকুম।